আসসালামু আলাইকুম। ওটা আবিরকে হড়ে তুই হড়ে গিয়া ঘর লাড়ি দুয়ো লই আয় ঘরত। ওই সাংবাদিক ধর সাংঘাতিক নোয়া ছোড়ো আর আর ফরাত ওই যে হালাইয়ে মানিককে নয় নে ন বুঝোস উন দরিয়ান যায় না। তুই যদি আর বাই ফুতস দরিয়ান বানাই মগুন রাজি জসিমের দোয়ানরি তানি ফিস মোরা বান বুঝছিস না। ইতারা হজ তুই তো জানোস আমি সরকারি চুরি করি, ইতো হরা হজ আর আর বেতন বল দুশো পার্সেন্ট বাড়ি গিয়ে এদিনে তোন তুই চাষি আর গুম যাইতো নদের বুঝছিস না। এখন আই চিন্তা করি দি আর গুম যাই নষ্ট করি তারা বানাই ন বুঝোস। গিয়া ঘর লাড়ি গলে বালামিকে তেল টেল লাগাইস লাড়ি গান আজি কম করি বানাই তুই নিশ্চিত থাক। হ্যাঁ চাচা ভাই ফুট মামলা হাইলে হাইম ন বুঝোস। হালাইয়েরা মারি দাঁতর মাজন বানাইম তো চাচি তারা দিম বেগুন ব্যবহার করতে পারব। এরপরে মানিকেরা মারি ফোর্ডার বানাই জুয়েলারি বানাই এগিন দিনে তোর তোর শাশিরে দিম, তোর শাশি শান্তি হয়ে যাব। আর নয়নের ওই চোখ চোখের ভিতরে দুয়া আছে দে, হ্যাঁ এদুনি বাইর করে ফেলিম ন বুঝোস। হ্যাঁ আর মামলা টামলা দিলি তুই হাবি দেরি সমস্যা নাই, চাচা বাইরে থাকুম তোরা আমি বাইর করে আনম, তুই টেনশন করিস। লাড়ি একটা না বালা চাই লইস, ওই যে ফিসুদি পাঁচ ডোগ আছে দে ইতুন হাড়িস ইতুন হাড়ি লই আয় বানাইম চাচা বাইফুত মন দিল লাগাই বানাইম। এরপরে যাই গো আল্লাহ দিলে ওই উরুস বিরিয়ানি হ্যাঁ বিল্লারি উরুস বিরিয়ানি ওই আছে দে ভাইরাল উরুস বিরিয়ানি এনতেরি হাই মা একবারে হাই। এলাকার যে হনো কি আর একটা ছবি তো আইডি কার্ড যারা মারি গো মিয়ত ফেলি যাই গো ইতার I police লই যাক না আর আর কি ভাই ন বুঝোস। ঠিক আছে লই আয় লই আয় তাড়াতাড়ি লই আয় লাড়ি লই আয় কাম বালামি কানিস।